আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় আর্নিং অ্যাপ টাকা ঘর অ্যাপটি কি রিয়াল নাকি ফেক আর্নিং অ্যাপ। এই অ্যাপ থেকে কি আসলেই প্রতিদিন আটশো থেকে নয়শো কামাই করা সম্ভব নাকি এটি একটি স্ক্যাম? আজকের ভিডিওতে আমি আপনাদেরকে প্রমাণসহ দেখিয়ে দিব এই অ্যাপটি ফেক নাকি রিয়াল। এই ভিডিওতে কোনো financial advice দেওয়া হচ্ছে না, ভিডিওটি শুধুমাত্র রিভিউ এবং শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। তো প্রথমেই যারা জানেন না তাদেরকে বলছি, এই অ্যাপটি আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন এবং সেখান থেকে খুব সহজেই অ্যাপটিকে ইনস্টল করতে পারবেন। দেন যে কোনো একটি জিমেল দিয়ে সাইন আপ করলেই অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। তো দেখুন, এখানে তারা দাবি করে যে এসব কাজ করে আপনারা এখান থেকে কামাই করতে পারবেন, যেমন স্পিন করে, অঙ্ক করে, অ্যাড দেখে, কুইজ খেলে, ভিডিও দেখে। এটা কি আসলেই সম্ভব যে এসব কাজ করে আপনারা এখান থেকে কামাই করতে পারবেন, নাকি এখানে তারা কিছু কাজের জন্য কামাই দেয় আর কিছু কাজের জন্য কামাই দেয় না, দিলেও তারা কোন কাজের জন্য কামাই দেয়, এই সবগুলো বিষয় আমি প্রমাণ সহ দেখিয়ে দিব। যাই হোক, এখানে এই চিহ্নতে ক্লিক করার পর একটু নিচের দিকে দেখুন, এখানে তারা বলতেছে যে কোনো প্রকার চালাকি প্রতারণার কাজ করলে কামাই পাবেন না, তাই সঠিক নিয়মে কাজ করুন। অর্থাৎ তারা দাবি করে যে এখানে যদি আপনি সঠিক নিয়মে কাজ করেন তাহলে এখান থেকে আপনি কামাই করতে পারবেন। সঠিক নিয়ম বলতে এই অ্যাপে কাজ করতে হলে আপনাকে একটি ভিপিএন ডাউনলোড করতে হবে, দেন ভিপিএনে ইউনাইটেড স্টেট সিলেক্ট করে কানেক্ট করতে হবে, দেন এই অ্যাপে কাজ করতে হবে। এখন প্রশ্ন হচ্ছে, এই অ্যাপে যদি আমি সবগুলো নিয়ম মেনে কাজ করি তাহলে কি এই অ্যাপ থেকে কামাই করা সম্ভব? উত্তর হচ্ছে না, কারণ এটি একটি ফেক আর্নিং অ্যাপ। এই অ্যাপটি ফেক হওয়ার কয়েকটি কারণ রয়েছে। শেষের কারণটি আমি প্রমাণসহ দেখাবো। প্রথম কারণ হচ্ছে, এই অ্যাপটি আমি কয়েক মাস আগে ডাউনলোড করেছিলাম। সেই সময় আমার অ্যাকাউন্টে ছিল পাঁচ টাকা। নানা ব্যস্ততার জন্য অ্যাপটিতে কাজ করতে পারিনি, তাই অ্যাপটি ডিলিট করে দিয়েছিলাম। কিন্তু গত দুই দিন আগে অ্যাপটি আমি আবার ইনস্টল করি। ইনস্টল করার পর আমার অ্যাকাউন্টে দেখি পাঁচশো টাকা। আমি তো কোনো কাজ করিনি, তাহলে কিভাবে আমার অ্যাকাউন্টে পাঁচশো টাকা যোগ হলো? আর এ থেকে বোঝা যায় এটি একটি ফেক আর্নিং অ্যাপ। তো এখানে আগে কিন্তু একশো থেকে দুইশো টাকা হলে উইথড্র দেওয়া যেত, এখন এটাকে বাড়িয়ে করা হয়েছে নয়শো টাকা। তো এখন তারা যদি আমার অ্যাকাউন্টে পাঁচশো টাকা দিয়েও দেয় তাহলেও আমার কোনো লাভ নাই, কারণ আমার আরও চারশো টাকা ইনকাম করার পর উইথড্র দিতে হবে। আর এটাই হচ্ছে তাদের চালাকি। এখানে আমি আর নয়শো টাকা ইনকামও করতে পারবো না, উইথড্র দিতে পারবো না। এই অ্যাপটি ফেক হওয়ার দ্বিতীয় কারণ হচ্ছে, আমার কয়েকজন বন্ধু এই অ্যাপে কাজ করে এক একজনের নয়শো টাকা, এক হাজার টাকা ও আঠারোশো টাকা পর্যন্ত ইনকাম করেছে, কিন্তু তাদের সবার ব্যালেন্স কেটে পাঁচশো টাকা করে দিয়েছে। আর এ থেকে বোঝা যায় এটি একটি ফেক অ্যাপ, কারণ যে কোনো ধরনের রিয়াল অ্যাপে অটোমেটিক টাকা কমে না, আবার অটোমেটিক টাকা বাড়েও না। যাই হোক, এখন আমি প্রমাণসহ দেখাবো এই অ্যাপটি কেন ফেক। দেখুন, এটা হলো এই অ্যাপটির অফিসিয়াল টিকটক চ্যানেল। এখানে তারা কি চালাকিটা করে দেখুন, বিভিন্ন সেলিব্রিটির আর্নিং রিলেটেড ভিডিওর সাথে তাদের অ্যাপসটির স্ক্রিন রেকর্ডটি এডিট করে অ্যাডজাস্ট করে দেন এখানে আপলোড করে। আর এতে করে মানুষ বুঝে যে বড় বড় সেলিব্রিটি যেহেতু এই অ্যাপটিকে রিভিউ করেছে তাহলে এই অ্যাপটি খারাপ হবে না। তো তাদের এই ভিডিওগুলোর কমেন্ট বক্স চেক করলে আপনারা বুঝতে পারবেন যে এই অ্যাপটি রিয়াল নাকি ফেক earning app? এসব ভিডিওর কমেন্টগুলোর কয়েকটি স্ক্রিনশট আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, সবার টাকা মেরে দিছে এরা। টাকা ঘর অ্যাপস শুধু নামেই বড়, কাজের বেলায় শূন্য, কেউ টাকা পায় না, শুধু মানুষ ঠকায়। সতর্ক থাকুন সবাই। তাদের ভিডিওতে এরকম অসংখ্য কমেন্ট রয়েছে। এখন এই অ্যাপটি যে আমি প্লে স্টোর থেকে ইনস্টল করেছি, সেখান থেকে কিছু কমেন্ট আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, সাত দিন হলো দুই হাজার টাকা উইথড্র দিলাম, এখনও টাকা পাইলাম না। এখন আবার পেড দেখায়, বাট অ্যাকাউন্টে টাকা আসে নাই। This is the fake app. এরকম এখানে অসংখ্য কমেন্ট রয়েছে। এই সব দিক বিবেচনায় আমার মনে হচ্ছে টাকাঘর একটি ফেক earning app. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।